সাতক্ষীরার তালা উপজেলার পাটকেলঘাটা হারুনুর রশিদ কলেজের সামনে থেকে চার দফা দাবিতে বৃহস্পতিবার সকালে একটি মিছিল বের করে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। মিছিলটি পাটকেলঘাটার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পাঁচ রাস্তার মোড়ে এসে বক্তব্য প্রদানের মাধ্যমে শেষ হয়। এতে মনি মিরাজ, গালিব হাসান, রাসেল সহ শত শত শিক্ষার্থী অংশ নেয়। অন্যদিকে এ উপজেলার একমাত্র বাণিজ্যিক কেন্দ্র পাটকেলঘাটা বাজারের সড়কগুলো দীর্ঘদিন যাবৎ খানা খন্দকে পরিণত হয়ে চলাচলের অনুপযোগী হয়ে আছে। অবহেলিত এই সড়কগুলো বিগত কয়েক বছরে তেমন কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। বর্ষা মৌসুমে সড়কগুলো চলাচলের উপযোগী করতে ওয়াকার, মুকেশ, অমি, মাহবুব সহ বিশ জন শিক্ষার্থী নিজেদের উদ্যোগে সংস্কার করছেন। শিক্ষার্থীদের এ কাজে খুশি সড়কে চলাচলরত জনসাধারণ।
এখন আমরা যখন এলাকাতে আসলাম, বর্তমানে তো দেশের পরিস্থিতি অনেকটাই ঠান্ডা, কিন্তু বর্তমানে অতিবৃষ্টির কারণে আমাদের এলাকাটা অনেক মানে পানি উঠে যায়, তার কারণে আমাদের চলাফেরায় যে মানুষের জনদুর্ভোগের সৃষ্টি হয়, তার জন্য আমাদের কিছু সাধারণ শিক্ষার্থী, আমার বন্ধুরা আছে, আমার ভাইরা আছে, বিভিন্ন রকম ভার্সিটি মেডিকেল আমরা পড়াশোনা করি, আমরা সবার উদ্যোগে খুব দ্রুত সময়ের মধ্যে একটা ইনস্ট্যান্ট, মানে এটা তো আসলে মানে পূর্ণ একটা সমাধান না, যাতে বর্ষাকালের মরশুমটা আমরা যাই সাময়িক একটা সমাধানের জন্য আমরা আমার নিজেদের উদ্যোগে, ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে আমরা চেষ্টা করছি কিছুটা রাস্তাটা সংস্কার করে দেওয়া।
আমরা বন্ধুরা মিলে কাজটা করতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের স্বপ্ন অনেক বড়।
আমাদের ছাত্র সমাজ উদ্যোগে আমরা যত রাস্তাঘাট আছে পাটকেলঘাটার এগুলো ঠিক করার উদ্যোগ নিয়েছি, কিন্তু ঠিক করার পরে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের। এই রাস্তাঘাট ঠিক খারাপ হয় তার অন্যতম কারণ হলো এখানে অনেক মানে ঝামেলা তৈরি করা হয়। এটা আপনারা রক্ষণাবেক্ষণ করলে পরবর্তীতে রাস্তাঘাটের কোনো ক্ষতিও হবে না, রাস্তাঘাট রক্ষণাবেক্ষণ হবে এবং এটা পরবর্তীতে এত ক্ষতির সম্মুখীন হবে।
উদ্যোগ নিয়েছি যে সরকারের যত ভাঙা রাস্তা রাস্তাগুলো আছে বা সবগুলো থেকে সংস্কার করবো। এই রাস্তাগুলো আমার সংস্কার করার পরে আপনাদের নৈতিক দায়িত্ব হচ্ছে রাস্তাগুলোর কাজগুলোর রাস্তাগুলোকে রক্ষণাবেক্ষণ করা। এবং তার থেকে বড় কথা, পাটকেলঘাটার ড্রেনেজ ব্যবস্থাটা আছে, এটা যাতে সঠিকভাবে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক থাকে এবং এটার পরিশোধন যাতে ভালোভাবে হয়, এটা আমাদের এলাকা এলাকা বা পাটকেলবাসীর দায়িত্ব, এটা ড্রেনেজটা ঠিক করে রাখছে।